ভয়াবহ পথ দুর্ঘটনা শীতলকুচিতে, আহত পাঁচ। ঘটনাটি শীতলকুচির বড় কৈমারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাউদিয়া বাজার এলাকার। জানা যায়, আজ দুপুর নাগাদ মাথাভাঙা থেকে একটি যাত্রী বোঝাই অটো শীতলকুচির দিকে আসছিল, অপরদিকে একটি ট্রাক শীতলকুচি হয়ে মাথাভাঙার দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় বাউদিয়া বাজার সংলগ্ন এলাকায় ট্রাকটি ওভারটেক করতে গিয়ে অটোটিকে ধাক্কা মারে। ঘটনাস্থলেই উল্টে যায় অটোটি। আহত হয় অটোতে থাকা যাত্রীরা। বিকট শব্দ শুনে এলাকাবাসীরা ছুটে এসে অটোতে থাকা যাত্রীদের উদ্ধার করে এবং আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য মাথাভাঙা মহকুমা হাসপাতালে পাঠায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। এই বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো জানায়, শীতলকুচির বড় কৈমারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাউদিয়া বাজার সংলগ্ন এলাকায় একটি পথ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় ঘাতক গাড়ি দুটিকে উদ্ধার করে শীতলকুচি থানায় নিয়ে আসা হয়েছে। গোটা ঘটনা তদন্ত করছে শীতলকুচি থানার পুলিশ। এই বিষয়ে প্রত্যক্ষদর্শী দীনবন্ধু বর্মন জানান, আমরা মাঠে কাজ করছিলাম, হঠাৎ বিকট শব্দ শুনে ছুটে এসে দেখি অটোটি উল্টে গেছে। পরবর্তীতে স্থানীয়দের সহযোগিতায় অটোতে থাকা যাত্রীদের উদ্ধার করা হয় এবং তাদের সুচিকিৎসার জন্য মাথাভাঙা মহকুমা হাসপাতালে পাঠানো হয়। বর্তমানে বেশ কয়েকজন চিকিৎসাধীন মাথাভাঙা হাসপাতালে।
ছিল এখানে?
ঘটছিল কি, গাড়ি সাইড দুটো ঠিক ছিল।
আচ্ছা।
তো ট্রাকটা এই যে একটা গাড়ি ওভারটেক করে চলে গেল, তো যে গাড়িটা সোজা নাই, পাশা খান ওই গাড়িখানে ধাক্কা খায়, পাশা গাড়িটা এই পাল্টি খায়।
মানে ট্রাকটা কোন দিকে যাচ্ছিল?
ট্রাক ছিল বা পাকে, ও মাথা থেকে আসলে কমে থাকে ডাইন পাকে। ঠিকই ছিল, কিন্তু ট্রাকটা যখন একটা গাড়ি ওভারটেক করে চলে যায়, পাশা খান বাড়া হল, ইয়ে ধান খায় দেয়, ওভারটেক চলে গেছিল। অন্য
মানে ওভারটেক করতে গিয়ে মানে ওই ঘষা লাগে।
হ্যাঁ, ঘষা লাগিয়ে চলেছিল।
কতজন আহত হয়েছে?
উল্টে ছেড়েছিল। আমি সেটা বলতে পারবো না, আমি তো হফ তুলে দিলাম, গাড়িতে তুলে দিছি না।
মানে অটোটা উল্টে গেছিল কি?
হ্যাঁ।
অটোটা উল্টে গেছে?
উল্টোটা পাল্টে গেছিল।
আচ্ছা।
মানে এই চাকাদের উপর।
আচ্ছা।
তারপর আমার ধরিয়ে এখন উঠে দিছি, দিয়ে লোড়া বেড়াচ্ছি।
তারা যারা আহত হয়েছে তারা কোথায় বর্তমানে?
মাথাভাঙা হাসপাতাল পাঠিয়ে দিছি।
আচ্ছা, তারা কাউকে চিনতে পেরেছেন আপনারা?
না, সব অসুবিধা নেই।
কি নাম আপনার?
আমার নাম দীনবন্ধু বর্মন।
এই জায়গাটার নাম?
পঞ্চানন হরি মন্দির।
কি ঘটনা ঘটেছে?
মাথাভাঙাতে একটা অটো আর কি আমাদের শীতলকুচি থেকে, মাথাভাঙা থেকে শীতলকুচি আসার সময় এই বাউদিয়া বাজারের সামনে একটা ট্রাক মানে আতর্কিত এমন জোরে জোরে যাচ্ছিল আর কি, আমাদের এই অটোটাকে সাইড দিয়ে ধাক্কা মারে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তাতে আমাদের কিছু প্যাসেঞ্জার ক্ষতি হয় এবং ড্রাইভার আমাদের খুব সিরিয়াস, ড্রাইভার আমাদের হসপিটালে ভর্তি হয়েছে।
মানে ওই ট্রাকের ধাক্কায় এরকম ঘটনা ঘটে?
হ্যাঁ, ট্রাকটা খুব স্পিডে ছিল।
আচ্ছা, কতজন আহত হয়েছে এখানে?
দুই তিনজন আহত হয়েছে আর কি।
আচ্ছা, পুলিশ প্রশাসন আসছে ঘটনাস্থলে?
প্রশাসন আসলো, দেখি এখন প্রশাসন কি করে।
আচ্ছা, ড্রাইভারের নাম কি জানা আছে?
হ্যাঁ, ড্রাইভারের নাম হচ্ছে বিজয় বর্মন।
বাড়ি কোথায় ওনার?
বাড়ি গোসাইরহাটে বাড়ি।
উনি কি আহত?
হ্যাঁ, উনি একটু মোটামুটি আহত হয়েছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম কমল বর্মন।
আপনি কোনো দায়িত্বে আছেন?
এই সংগঠন দেখি আমরা, অটো ইউনিয়ন থেকে।
আচ্ছা।
সামনে ট্রাক আর অটো অ্যাক্সিডেন্ট হলো।
আচ্ছা, কখন ঘটনাটা ঘটে?
এই তো আধা ঘন্টা আগে।
কতজন আহত হয়েছে?
কমপক্ষে ছয়জন।
ছয়জন। অটোটা কোন দিকে যাচ্ছিল?
অটোটা শীতলকুচির দিকে যাইতেছিল।
আর হচ্ছে ট্রাক?
ট্রাকটা ও মাথাভাঙার দিকে যাইতেছিল।
আচ্ছা, মুখোমুখি সংঘর্ষ হয়?
না না, মুখোমুখি না, পিছনে লাগাই দিছে মনে হয়।
আচ্ছা, তারপরে হচ্ছে অটোটা কোথায় পড়ে যায়?
অটোটা পাকা রাস্তার সাইডে পাল্টি খায়।
আচ্ছা, অটোতে কি যাত্রী ছিল?
হ্যাঁ, অনেক, ছয় সাতজন ছিল।
ট্রাকের কেউ আহত হয় নাই?
ট্রাকের কেউ আহত হয়নি।
গাড়ি চালক কোথায় বর্তমানে? অটো চালক?
অটো চালক তো অসুস্থ, মাথা ফেটে গেছে।
অসুস্থ।
আর ইয়ে, ট্রাক চালক?
হসপিটাল নিয়ে গেছে।
ট্রাকের?
ট্রাকের ড্রাইভার ঠিকই আছে, ট্রাকের ড্রাইভার নামিয়ে আসছিল, আসার পরে চলে গেছে।
কি নাম আপনার?
আমার নাম সাত্বিক বর্মন।
এই জায়গাটার নাম?
বড় পিঞ্জের ঝাড়, পান্নাসার খামার।